কি ব্যাপার মিস্টার তৌহিদ, আপনি আজকে কয়টার সময় আসছেন অফিসে? আপনার অফিস আওয়ার কয়টায়? দশটা থেকে শুরু না? আপনি তো প্রতিদিনই অফিসে দেরি করতেছেন। আমি আপনার গত মাসে অ্যাটেন্ডেন্সটা দেখলাম, আপনি গত মাসে প্রায় নয় দিন লেট করে আসছেন। আপনি কি জানেন না অফিসে পরপর তিন দিন যদি আপনি লেট করে আসেন তাহলে একদিনের বেতন কাটা? আসলে আমার তো একটু লেট হয়ে যায়, আমাদের তো আপনি জানেন আমার বাসাটা সেই মিরপুর, আর মিরপুর থেকে এই গুলিস্তান আসতে আসতে স্যার অনেক সময় লেগে যায়, এই কারণে আমার প্রায়ই লেট হয়। কিন্তু স্যার আমার বেতনটা স্যার আপনি কাইটেন না স্যার। স্যার আপনি তো জানেন যে আমার আসলে এত দূর থেকে আসতে অনেক সমস্যা হয়ে যায়। আমি কোনো কথা শুনতে চাই না, অফিসে দেরি করে আসবেন অফিসের বেতন কাটা হবে, এছাড়া আমার আর হাতে কোনো অপশন নেই। আমি যদি আপনার বেতন না কাটি অন্যান্য সকল এমপ্লয়ি এভাবেই চলবে, এভাবে তো দিনকাল চলতে পারে না, এভাবে কোনো অফিসই চলতে পারে না। ঠিক আছে, কোম্পানির নিয়মে যদি বেতনটা কাটা প্রয়োজন হয় তাহলে আর কিছু করার নাই, কেটে রেখেন। ঠিক আছে, এই মাসে আমি আপনার বেতন কেটে দিব, এই মাসে আমি এইচআর কে বলে দিব আপনার তিন দিনের বেতন কেটে রাখার জন্য। আল্লাহ, এই কোম্পানির জন্য এত কিছু করি, একটু দেরি হয় এই কারণে কোম্পানি আমার বেতনটাও কেটে রাখে। যাক আর কি করব, তোমার কাছেই বিচার দিলাম। কি আশফাক সাহেব, আপনি নাকি অফিসে এখন টাইমলি আসেন না? আপনার দশটায় অফিস, আপনি সাড়ে দশটা পনেরো এগারোটায় আসেন। আমাদের কিন্তু তিন দিনের বেশি ডিলে হলে বেতন কেটে রাখবো, এটা কিন্তু আমাদের অফিসের নিয়ম। আপনি কিন্তু এটা নিয়ে পরে কোনো কমপ্লেন করতে পারবেন না, ঠিক আছে? জি স্যার। স্যার আসলে একটু দেরি হয়ে যায়, ওই যে মাঝে মাঝে আপনার একটু ওভারটাইম করান তো, আমি এই যে জন্য বাসায় যাই দেরি করে, তাই আসি টাইমলি মেনটেন করে, ওই হিসাব করে যতক্ষণ দেরি হয় ততক্ষণ মেনটেন করে পিছিয়ে কাভার করে আসি। আরে ভাই, আমিও তো অফিসের কাজ করি, অফিসের কাজ করি না, আমি সময় মতো আসি, আপনাদেরও সময় মতো আসতে হবে। আমাকে ম্যানেজমেন্টের কাছে জবাবদিহিতা করতে হবে না, কিছু করার নেই, আমি আপনার বেতন কেটে নিব। অফিসে যখন আমাকে নয়টা দশটা পর্যন্ত রাখেন তখন কি আপনি আপনার ম্যানেজমেন্টের হিসাব দেন? তখন তো আপনার এই হিসাব থাকে না। আমার বেতন কাটার সময় আপনার তখন ঠিক হিসাব থাকে। তুই আমার বেতন পারলে কাটিস এই মাসে, যদি কাটস তুই নিচে নামবি না তো কানা থাকতে গরম বানা ফেলাম।